লাগবে না।
এই তো আর কি, এক দুই তিন চার পাঁচ সাত জন, আর ওই যে মাল একা রয়েছে। তুমি জামা কাপড় খোলো, সব নাও, রেডি করো। সব চাও, তাই এক জায়গায় করতে পারে, দরকার হয়
এটা হয় এই যে দড়ি কিনে আনছে, এই যে কি হবে কিনা দেখো। আর ও ওর গায়ে আছে সাইড গাছ, ওখান থেকে দুই গাছ কেটে নিতে হবে।
নাও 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 নাও, তুমি লাগবে শার্ট তুলে ফেলাও, রেডি করে ফেলাও আগের থেকে সব, সব আগের থেকে রেডি করে ফেলাও। হুজুর এসে কিন্তু দাঁড়াবে না, কবে নাকি যে ভেজাল।
আমাদের যে সূর্য একখান ছিল তো দাঁড় না বললে তা এবার পারে না, দাঁড় ওঠে না। মাধবের গরু এক লাখ আড়াই হাজার বেশি, বুঝছো? এক লাখ তিরিশ ইন্ডিসে দেবে না, হাটে নিয়ে এক লাখ আড়াই হাজার।
হুজুরের কাজটা করতে দেন, কেউ কাউ কাউ করেন না। ওই গরু আমি ছেড়ে দেন, কসাইরা গরু একা জবাই দেয়, একা।
না সে কথাই তো আমরা সে গেল কই
ওই যে বড় কসাই ওইটা।
এসে সেমরা গেল আমাদের
আছে আছে।
ফারুক ফারুক
কি তোমরা কি ভয় পাচ্ছ?
ওইটা কাটেন,
দড়িতে কাটো, আলাদা ছুরিতে কাটো। এই এটা কাটে দাও, দিয়ে দড়ি দাও, দড়ি কাটে দাও,
কাইটে দিচ্ছেন না কেন?
ছুরি দাও, তোমাকে বোতা ছুরি দাও।
ও অনেক চিল হয়েছে।
গরু তো ভালো গরু, গরু বুঝে
এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের প্রাথমিক বিদ্যালয়, এখানে আমরা পড়াশোনা করেছি। তো পুরো মাঠটা দেখুন কত সুন্দর। আর এটা এই যে লেখা আছে খড়রিয়া কি হ্যাঁ আচ্ছা আচ্ছা খড়রিয়া স্কুল। ঈদগাহ মাঠ।
চিনি না, চিনি। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। ও নামাজ শেষ হয়ে গিয়েছে। আর এই সেই কাঁঠাল গাছ আমি মাঝে মধ্যে দেখাই আপনাদের, যখন দেশের বাড়িতে আসি বা কেউ আসে তখন দেখাই। তো আমাদের গ্রামটা অনেক সুন্দর, পিচ ঢালা রাস্তা। তো নামাজ শেষ হয়ে গেছে, লাইটিং করছে পুরো। রাতের বেলা অবশ্য খুব সুন্দর লাগে। আরও দুটো গেট রাখা হয়েছে ঈদগাহ মাঠের, ওটা হচ্ছে মেইনটা আর এটা হচ্ছে আর একটা। দুই দিকের লোকজন দুই পাশ দিয়ে আসা যাওয়া করে। তো ঠিক আছে, দেখুন পিচ ঢালা রাস্তা আমাদের পুরো বাড়িতে, দেশের বাড়িতে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মানে কি শ্বশুর বাড়ি চলে আসছে খালি গায়ে দেখেন।
আহ কত শেষ করো না এখনো।
তুমি শ্বশুর বাড়ি এই গেটআপে চলে আসলে কেন?
আছি আলহামদুলিল্লাহ। দেখ না রে, তোকে তোমাকে দেখো
ভালো আছো তোমরা? ভালো আছেন?
যদি এত দেরি হয়ে যায়, রুবেল কষাই হলে ধরার আগেই হয়ে যাবে।
হয়ে যাবে, ওর লাগে তোমাকে দেরি হয়ে গেছে।
পেট ফেলো না তো।
ছিল মামা,
বাবা বাবা খাই খাই খাই।
দাদা না ধরলে হবে নাহলে।
বিড়ি খাই।
দাদা আপনি আপনি দাদা আপনি দাদা দেবনি, এনে ভাইড়ে দেবনি, সব পেড়ে দেবনি না, এমনি দিচ্ছি দাদা।
একটা ডাব খাস না কোনো বাবা বাবা ভিটামিন
এটা সেই রুবেল।
দেখ কোন গাছে আছে।
ফরিদ মামুর কাছে আছে কোন
আপনার রয়েছে। এই নানু, এই দুটো বাড়ি নিয়ে বাইরে খায় নে রো রো তা নানু কেন
কমিটি নিয়ে যাচ্ছি,
কি বলছি?
কমিটি আমার লোক আছে।
বা যেদিন গোস্ত ঠেলে যেদিন এদিকে
এদিন লাগবে না এখানে দিয়ে দেওয়ানি তোমার সব দিয়ে দেওয়ানি।
এই কি দিছে সেই আরে সর্বনাশ।
ময়লা করে দিস. কি করছি এটা?
আয়রন ভেঙে গেছে, আয়রন ভেঙে গেছে, এর কি হবে নে?
আমার একটু গরু দিতে জানি কালকে আসবে। সাদা সাদা হয়েছে তাই না?